নমস্কার, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি, আমার কাকিমা আর আমার বোনেরা মিলে সবাই মিলে যাচ্ছি পার্লারে সাজতে। আমার বোনের আজ মুখে ভাত, তাই আমরা সাজতে যাচ্ছি। এই যে বসে আছে আমার সামনে আমার কাকিমা আর আমার ছোট্ট বোন। তো আমার পার্লারের কাছে চলে এসেছি।
ভিডিওটা কর।
পার্লারে এবার আমরা ঢুকবো। এই যে পার্লারে চলে এসেছি একদম। দেখতে পাচ্ছ দিদিগুলো কাজ করছে, আমাদের জন্য অপেক্ষা করছিল। আমি ফার্স্টে বসে পড়েছি সাজতে। এই বোনটা আমাকে সাজিয়ে দিচ্ছে। সাজিয়ে নিয়ে এই ফার্স্ট পার্লারে এসেছি সাজতে। আমি সবসময় নিজে নিজে কাজ চালিয়ে নেই, কোনোদিন পার্লারে তো আসিই না, শুধু ভুরুটা তুলতে আসি, এছাড়া আর কোনো কাজ করতেই আমি আসি না পার্লারে। পুজোর সময় হলে শুধু ভুরুটা তোলা, আর কিচ্ছু না। দেখো বোনটা আমাকে কীরকম করে সাজিয়ে দিচ্ছে। কমপ্লিটই হচ্ছে না বন্ধুরা, কখন থেকে বসে আছি, সাজছি তো সাজছি, আমাকে আর ছাড়ছেই না। প্রায় এই সাজতে সাজতে 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে গেছে। আর বাড়িতে গিয়ে যা বোকা খেয়েছি বন্ধুরা, কি বলবো, আর কোনো দিন পার্লারে সাজতে যাব না। এত দেরি হয়ে গেছিলো না, কি বলবো আর, প্রচুর দেরি করেছিল। তারপর দেখো বন্ধুরা, আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছে আমরা কি করছি। ও আর কি করবে, 3.5 ঘন্টা ওর ভিতরে, ওই ঘরটার ভিতরে বসে রয়েছে।
ছটফট করছে বেরোনোর জন্য মেয়েটা।
একটু তাকাও, ওরকমই থাকে।
আর এদিকে আমার ছোট্ট বোন দেখো, তার মা সাজছে, তার মার কোলে করে শুয়ে শুয়ে তার মার সাজা দেখছে। আমার বোন কারুর কাছে থাকছেই না, তার মার কাছে থাকতে যেন খুব পছন্দ হচ্ছে তার।
একটু তাকাও। কি কেউ দিচ্ছিল না, দিচ্ছিল না।
সে খুব পছন্দ করছে তার মার কাছে সে থাকবে। কি সুন্দর করে শুয়ে আছে দেখো বন্ধুরা, কত ভালো লাগছে। আমার তো এদিকে সাজাই শেষ হচ্ছে না, কত কি যে মুখে লাগাচ্ছে, আমি তো এগুলো কোনোদিনই মাখিনি। কেমন লাগবে কে জানে পরে, তোমরাই কমেন্ট করে বলবে আমাকে কেমন লাগছে। আর সবাই কমেন্ট করে বলো কিন্তু আমাকে সাজলে ভালো লাগে না না সাজলে বেশি ভালো লাগে।
ভাইরাল হবে,
এবারে দেখো বন্ধুরা, দিদিরা আমার চুলটা একটু হালকা করে আগাটা কেটে দিচ্ছে, তারপরে আমার চুলটা বাঁধবে। আমার মেকআপ পুরো কমপ্লিট, শুধু এবার চুলটা বাঁধলে আমার মেকআপ পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে পুরোপুরি সাজটা কমপ্লিট হয়ে যাবে। আমার চুলের আগাটা খুব ফেটে গেছিলো, তাই আমি দিদিকে বলেছিলাম চুলের আগাটা একটু একটু করে কেটে দিতে, তাই চুলের আগাটা কেটে দিল আর সামনে একটু চুল কেটে দিল যাতে একটু ভালো লাগে দেখতে।
মাথা নিচু কর।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চুলটা পুরোপুরি বাঁধা হয়ে গেছে। এবার চুলে ফুল লাগানো হবে। কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার খোপাটা কেমন হয়েছে। আর দেখতে পাচ্ছ তোমরা, ফুলগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে, একটু টাটকা নেই আর তাজাও নেই। অল্প অল্প আছে তাজা, কিন্তু একটু টাটকা ফুল আনা হয়েছিল সকালবেলায়, জানো তো কত দেরি হয়ে গেছে।
দাও না, ওই সাদা গুজে প্লাস্টিকটা না দিয়ে দাও,
আমরা সকাল 10টার সময় এসেছি আর যাচ্ছি 2টোর সময়, তাহলে গালাগালিটা শুনবো না, তোমরাই বলো।
যদি ধরে তো দাও, আর চেন লাগিয়ে দাও। এইটা না, সিঁদুরের কৌটো ঢুকাতে হবে তো, ওইটা পরে নি এখনো।
ফুলগুলো কেমন হয়ে গেছে একটা, তবুও তোমরা বলো কেমন লাগছে আমাকে, কমেন্ট করে অবশ্যই জানাবে।
ওই দিদির মাথায়, তোর মাথায় হচ্ছে, ভাত দেখবি যখন বুঝতে পারবি। আরটা কি লাগবে?
দাঁড়া, কাজ করছি।
দেখো বন্ধুরা, আমার পুরো সাজ একদম কমপ্লিট। আর ওই দিদিটা আমার ছবি তুলে নিচ্ছে, আমাকে সাজিয়েছে তাই। আর এদিকে আমার ক্যামেরাটাও ঘুরছে, মানে আমার বোন আমার ভিডিওটা করছে। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। সবাই কমেন্ট করে বলবে আমাকে কেমন লাগছে। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও।
তুই ঘুরলে ভালো হতো, আমি ঘুরলে হয়?
আর দেখা হবে নতুন আর একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।